বিভিন্ন চরিত্র, মানে এটা তো অভিনেতার ক্ষেত্রে নতুন কিছু নয়। তুমি এটা নিয়ে কি বলবে? এই উৎসবের মরশুমে নতুন একের পর এক কাজ, দর্শকদের মতামত সবটা নিয়ে।
এই উৎসবের সময় সাধারণত অনেক কাজ বেরোয়, কারণ দর্শকরা একটু দেখতে চান সেই সময় নানা রকম ছবি। তবে আমার এই যে তিনটে কাজ একসাথে হয়েছে, এইটা তো কাকতালীয়ভাবে একসাথে তো শুটিং করিনি, করেছিলাম আলাদা সময়। এবার রিলিজ করেছে একটা সময়, এবার একই দিনে সেটা। তবে এইটা তো যখন প্রথম দিন শুনতে পারলাম যে সবগুলোই 20 তারিখে রিলিজ করছে, সেই সময় যতটা উত্তেজিত ছিলাম, আজকে তো ঘটনাটা ঘটে গেল, কালকে থেকে অতীত, এইটা নিয়ে এখন আর ভাবছি না কিছু।
হুম হুম হুম। একদমই। আর যেটা বলার যে জটায়ুকে কতখানি, জটায়ু নিয়ে রিভিউ কেমন দিচ্ছে?
খুব ভালো, যা এখন অবধি পেয়েছি খুব এনকারেজিং।
আর তোমাকে যে প্রশ্নটা প্রথম দিন করেছিলাম ট্রেলার লঞ্চে, যে সন্তোষ দত্তের সঙ্গে মিল খুঁজে পান দর্শক, সেটা নিয়ে কি কিছু বলছে?
না না, অনেকে পান, অনেকে পান না। আজকে অনেকে লিখেছেন বা ফেসবুকে বা রিভিউতে, তারা লিখেছেন একেবারেই আমাকে অন্য রকমভাবে, মানে তাকে কোনোভাবে মিল পাননি, বরঞ্চ আমার একটা অন্য ইন্টারপ্রিটেশন তাদের মনে হয়েছে, যেটা আমি বরাবর করবার চেষ্টা করেছিলাম।
আচ্ছা,
এবার সেটা দেখো, কারোর ভালো লাগবে, কারোর ভালো লাগবে না, এটা তো থাকেই।
একদম।
আর্টে কখনো অ্যাবসলিউট বলে কিছু হয় না। একটা করবো সেটা 100 জনেরই ভালো লাগবে এটা হয় না। হ্যাঁ, কারোর ভালো লাগে, কারোর খারাপ লাগে, সেটা জেনেই তো আমরা এই কাজগুলো করি। হ্যাঁ।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.